আমরা আশাবাদী আগামী একুশে মে এই গোয়াইনঘাটের মাটিতে আমরা সকলে মিলে ঘোড়া মার্কার বিজয় মিছিল দেব ইনশাআল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আজকের ঐতিহ্যবাহী লাফনাউট বাজারে আয়োজিত গোয়াইনঘাট উপজেলা পরিষদ নির্বাচনে সর্বস্তরের জনগণ মনোনীত স্বতন্ত্র চেয়ারম্যান পদপ্রার্থী আপনার আমার সুপরিচিত ব্যক্তি জননেতা জনাব আলহাজ শাহ আলম স্বপন ভাইয়ের ডাকে এবং ঘোড়া মার্কার সমর্থনে আয়োজিত আজকের এই নির্বাচনী পথসভার উপস্থিত সম্মানিত সভাপতি এবং আমাদের সামনে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ঘোড়া মার্কার প্রার্থী জননেতা জনাব আলহাজ শাহ আলম স্বপন, উপস্থিত সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সম্মানিত ঘোড়া মার্কার সমর্থক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে সময় অত্যন্ত সংক্ষিপ্ত, তাই এখানে অত লম্বা চড়া বক্তব্য দেওয়ার কিছু নেই। আমি একজন সাংবাদিক হিসেবে গোয়াইনঘাটের প্রত্যন্ত অঞ্চল এই মুহূর্তে ঘোরার আমার সুযোগ হয়েছে। প্রতিটা গ্রামে, পাড়া, মহল্লায় আমার ব্যক্তিগত কাজে এবং আমার অফিসিয়াল কাজে যাতায়াত হয়, জনগণের সাথে কথা বলার সুযোগ হয়। তাই আপনাদেরকে একটি মেসেজ দিয়ে যেতে চাই। এখন পর্যন্ত আমি একটা বুকে হাত নিয়ে বলতে পারি, যেদিকেই গিয়েছি পাবলিক জরিপ, এখানে যারা আছেন স্বপন ভাইয়ের সাথে যারা ঘুরেন তারা অনেক সময় অরিজিনাল জরিপটা পাবেন না, কারণ প্রার্থীর সাথে সাথে ঘুরে কিন্তু প্রার্থীর বিষয়ে জানা যায় না। আপনি যদি একজন নিরপেক্ষভাবে সাধারণ বেশে যদি আপনি পাবলিকের ভিতরে ঢুকেন তাহলে কিন্তু অরিজিনাল তথ্য খবর আপনি পাবেন। তাই আমি ঘুরে ঘুরে যা দেখেছি এখন পর্যন্ত গোয়াইনঘাটের প্রতিটা পাড়া মহল্লায় স্বপন ভাইয়ের ঘোড়া মার্কার গণজোয়ার সৃষ্টি হয়েছে।
ঠিক আছে।
তার সাথে সাথে আরেকটি গুজব লক্ষ্য করছি পাবলিকের মনের মধ্যে, সেই গুজবটি হচ্ছে আমরা ভোট দিব ঘোড়ায়, মোটর সাইকেল নাকি জোরপূর্বক নিয়ে যাবে। আপনাদেরকে গ্যারান্টি দিয়ে যেতে চাই লাফনাউটবাসী, প্রিয় পূর্ব আলীরগাঁও ইউনিয়নবাসী, এবারে আর পুরনো সেই খেলা হতে দেওয়া হবে না। আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন, এবারের নির্বাচনে পুরনো খেলা খেলতে দেওয়া হবে না। এই চিন্তাধারা যারা লালন করেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনাদেরকে করজোড়ে মিনতি করে যেতে চাই, এবারের নির্বাচন সারা দেশের মধ্যে এটা একটা ডিফারেন্ট নির্বাচন।
এখানে চুরি চামারি জাল জালিয়াতি কিছু হবে না, আপনার এ ব্যাপারে নিশ্চিত থাকেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি। সেজন্য আমাদের যে করণীয়, আমাদের অধিকাংশ ভোটারদের মনের ভিতরে একটা খুব জ্বালা এবং একটা সন্দেহ, আমি ভোট দিব আমার পছন্দের প্রার্থীকে, কিন্তু বিকেলে আমার ভোট চলে যাবে অন্য প্রার্থীর বক্সে। এই যে একটা চিন্তা, এই চিন্তা আমাদেরকে মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। আমার বাড়িতে যে সকল মা বোনেরা রয়েছেন, আমার আত্মীয়, আমার ভাই বন্ধু যারা আছেন, তাদেরকে এই বিষয়টুকু বোঝাতে হবে যে আমার ভোট যেখানেই দিব সেখানেই বিকালে রেজাল্ট আসবে। আমরা পারবো তো এই কাজটুকু করতে ইনশাআল্লাহ। আপনাদেরকে মনে রাখতে হবে সময় খুবই কম, আর মাত্র পাঁচ সাত দিন সময় রয়েছে। সেই সময়ের ভিতরে আমাদের প্রার্থী শাহ আলম স্বপন ভাই চাইলেও তিনি কিন্তু প্রত্যেক বাড়ি বাড়ি যেতে পারবেন না, প্রত্যেকের ঘরে ঘরে যেতে পারবেন না। সেই গুরু দায়িত্বটুকু আমাদেরকে পালন করতে হবে। আমরা আজকে এখানে যারা উপস্থিত হয়েছি প্রত্যেকে এক একজন স্বপন হয়ে প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে স্বপন ভাইয়ের সেই বার্তাটুকু পৌঁছে দিতে হবে, যাতে করে আগামী একুশ তারিখে ঘোড়া মার্কার বিজয় নিশ্চিত হয়। এবং ইনশাআল্লাহ আমরা আশাবাদী আগামী একুশে মে এই গোয়াইনঘাটের মাটিতে আমরা সকলে মিলে ঘোড়া মার্কার বিজয় মিছিল দেব ইনশাআল্লাহ। আপনারা কি রাজি আছেন? ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য।